অহংকারী হলে আর ঈশ্বরের প্রতি ভালোবাসা না থাকলে তাহলে ভিডিওটা এড়িয়ে যান। যাদের ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা দুটোই আছে তারা ভিডিওটা শেষ অবধি দেখুন, অবশ্যই কিন্তু শেয়ারটা করে দেবেন, কারণ মায়ের প্রচার করলে মা সন্তুষ্ট হন। ঈশ্বরের প্রচার সত্যি আপনার জীবনে অনেক অভিনব পরিবর্তন আনবে, আপনার সংসারে ওপর মা কৃপাদৃষ্টি সদাই বজায় রাখবে। আজকে কিছু কথা আপনাদের বলবো, কেন মায়ের ভিডিও প্রচার করতে বলি এবং মাকে ভক্তি দিয়ে ডাকতে বলি, মায়ের নাম জপ করতে বলি। কারণ কলিযুগের কলির লীলা শুরু হয়ে গেছে, চতুর্দিকে মৃত্যু মিছিলের শুধু খবর দেখতেই পাচ্ছেন। কুম্ভ মেলার মানুষ পিষে যাওয়া থেকে শুরু করে কোনটা বলবো আর কোনটা বলবো না বুঝতে পারছি না। পেহেলগাম থেকে কেদারনাথ, বোম্বে রেল দুর্ঘটনা, আবার আহমেদাবাদের এই ঘটনাটা, তারপরে আবার সেই মুম্বাইয়ের পুনেতে ব্রিজটা ভেঙে যাওয়া। আপনি বুঝতে পারছেন, প্রাকৃতিক দুর্যোগ এবং ঈশ্বরের প্রকোপ থেকে যদি আপনি বাঁচতে চান কলিযুগে, তাহলে কিন্তু ঈশ্বরের নাম জপ করুন, ঈশ্বরকে ভক্তি দিয়ে ডাকুন, প্রচার করুন, ভিডিওটা শেয়ার করে দিন, সবার কাছে মেসেজটা দিয়ে দিন, সবার ভালো হোক।